ওই ফোর বি গাড়িগুলো আছে না, আগাইতে পারতেছে না, খালি প্যারা দিতেছে, মানে টান দিয়া আর আগাইতে পারে না।
পিছনে ক্যামেরা নিয়ে।
এবং আলহামদুলিল্লাহ, এই যে বাইক চালিয়ে সারা রাত জেগে, মানে এত কষ্ট করে ঢাকা থেকে সেই খাগড়াছড়ি এখানে কেন আসা হয় দেখেন। অলরেডি এখন বাজে হলো দুপুর তিনটা, আর কিছুক্ষণ আগে কারেন্ট ছিল না, এত গরম, অথচ এর ভিতরে হঠাৎ করে মনে হলো যেন যে মোটা কাপড় পরতে হবে। এখন বাইরে বের হয়ে দেখি একদম মেঘ আমাদের একদম রুমের ভিতরে আসতেছে, আর যখন মেঘগুলো ঢুকতেছে তখন একদম ঠান্ডা শীতল বাতাস। একটু দূরে খেয়াল করলে দেখা যাবে ওইদিকে কিন্তু রোদ, একদম কড়া রোদ। আর আমরা যে এখানে আছি এটা একটু পাহাড়ের ঢালের দিকে। অলরেডি এই যে মেঘগুলো আসা শুরু করছে, একদম ঠান্ডা, একদম পুরো রুম আমাদের ঠান্ডা হয়ে গেছে। মেঘটা আসলে দূর থেকে বোঝা যায়, হয়তো কেউ দূর থেকে যখন দেখবে যে আমরা মেঘের ভিতরে আছি, কিন্তু কাছে এটি কুয়াশার মতন একদম। এই যে মাশাআল্লাহ, সুবহানাল্লাহ,
তুই ভিডিও কর, আমি ভিডিও।
অসাধারণ ভিউ, অসাধারণ, অসাধারণ, সুবহানাল্লাহ।
ওয়াও ওয়াও, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া। আল্লাহ এত সুন্দর একটা দৃশ্য আমাদেরকে দেখাইতেছে। প্রিয় কলিজা।
হুম হুম।
শাহিন ভাই কেমন? হ্যাঁ ভাই, আচ্ছা শাহিন ভাই আপনার ওই গানটা ধরেন, যে সাদিক আইসে আমার মাতাল মাতাল লাগে, ওই গানটা ধরেন। এই যে এই যে এই যে পাঁচটা গাড়ি, চান্দের গাড়ি গেল। আমরা এখন সাদিকে অসাধারণ বৃষ্টি পাহাড়ির, এদিকে আগুন লেগে গতবার পুড়ে গেছে, এদিকটাও আপনাকে দেখাচ্ছি। অসাধারণ বাচ্চারা খেলাধুলা করতেছে। আর এই যে আমিও আছি আপনাদের সাথে, আব্দুল মান্নান। দেখা হবে অন্য কোনো ভিউ নিয়ে অন্য এক সময় অন্য জায়গায়। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। এই পলাশ ভাই কিছু বলেন, এই অনুভূতিটা কিছু বলেন, এই যে আজকে ভিজতেছে কিছু বলেন।
ঢাকা শহরের পোলাপান আসে না যে সাজেকে ভিড়,
কই ভিড় তো দেখি না ভাই, আমরাই তো খালি দেখতেছি, ভিড় কই? আল্লাহ হাফেজ।
হালার পো হালা বরিশালে খাটাইছে শালা নমান্য, হালার পো হালা কেতার ঘাটটি, এই হালার পো হালা তোর লেগে মোর রুম টুম সব ঠিক করছি। হালার পো হালা বরিশালে হালা দেখছো এই যে কেমনে সাজেকে বৃষ্টি হইতেছে। হালার পো হালা তুই আইলি না হালা বরিশালে কেতার ঘাটটি, তোরে সাজেকে আইনে তু আমু হালার বলা রাখ।
ছবি তোল, দুই একটা ছবি তোল।
দোস্ত, তুমি আর আমি সাজেক আইসা বৃষ্টি পাইতেছি, তোমার কেমন অনুভূতি?
অনুভূতি আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা এত সুন্দর মানে একটা ভিউ আর এত সুন্দর মানে রহমতের পানি দিব কল্পনা করি নাই শাহিন ভাই, কল্পনাও করি নাই।
হ্যাঁ, কিছুক্ষণ আগে আমরা কিন্তু বৃষ্টির মেঘের ভেতরে ছিলাম।
হ্যাঁ, এখন আমরা বৃষ্টির পুরাটা ভিউ নিচ্ছি।
হ্যাঁ,
আগে দেখা দিক।
কটেজ গুলা হয়ে সাজে কিসে সাজে কিসে
নষ্ট করে ফেলাইছে, পুরা সাজেকের ভিউটা নষ্ট করে ফেলাইছে।
এখন রুম লয়া ঘরে বয়ে বয়ে ভিউ দেয়, রাস্তায় হাইটা ভিউ।
হ্যাঁ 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 হ্যাঁ,
আগে এই রাস্তা দিয়ে হাইটা যেতে কি অসাধারণ লাগতো।
একটা কি সুন্দর লাগতো ওইটাই।
আল্লাহ হাফেজ,
মান্নান ভাই
দেখা হবে আবার আর এক ভিউ যাচ্ছি ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
সবাই দোয়া করবেন, ওটাও জানি কবুল করে আল্লাহ ভালোভাবে।
শাহিন ভাই, আপনি একজন জনপ্রতিনিধি, আপনি পাও দিয়ে কে আড্ডা করবেন, ফাঁকে ফেলান। হ্যাঁ হ্যাঁ, পলাশ ভাইয়ের গায়ে দিয়েন না। হ্যাঁ আসেন, সাদা হয়ে যাবেন। এই যে আমাদের পলাশ ভাই, এই যে শাহিন ভাই, ওই যে আমার প্রাণপ্রিয় ফয়সাল ভাই, এই যে এই যে ফয়সাল ভাই
আমরা এখন সাজেকের হেলিপ্যাডে
হেলিপ্যাডে।
হেলিপ্যাডে দিচ্ছি আমাদের
আচ্ছা শাহিন ভাই, এখন আমরা কোন জায়গায় বলেন তো, লোকেশনটা বলেন।
হেলিপ্যাড সাজেক, ঠিক আছে?
জি
আমরা এই যে কষ্ট করে আসছি, ঠিক আছে, টাকা খরচ করছি, ঠিক আছে, এই পয়সা হুজুল হয়ে গেছে, কিন্তু হাসিল মানে পরিশোধ হয়ে গেছে।
জি জি, হুজুর হয়ে গেছে মানে কি বললেন? ও আচ্ছা আচ্ছা,
যে আনন্দটা আল্লাহ দিচ্ছে আমাকে, যে বৃষ্টিটা দিচ্ছে, এই বৃষ্টি পায়ে আমরা সত্যি মানে গর্ব গর্ব
আনন্দিত, গর্বিত এবং আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি।
গর্বে গর্ব সত্যি।
পুলকিত। কিছু হবে না, আমি আছি না, বয় শুন, আর হুন্ডে উঠবো না, আমি আছি তো। শো শো, সুন্দর ছবি আসছে, সুন্দর আসছে তোর।
শাহিন ভাই, প্রিয় বাংলাদেশের উপরে হাত দেন।
হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে চিরদিন। হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে চিরদিন। ক্ষমা করে দিও তোমরা আমায়, ক্ষমা করে দিও তোমরা আমায়, ভুল করে থাকি যদি কোনো দিন। হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে চিরদিন। হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে চিরদিন। বাঁশবাগানে বা গোরস্থানে হয়তো দেবে মোরে কবর, তোমরা আমায় যাবে ভুলে, রাখবে না জানি কোনো খবর। বাঁশবাগানে বা গোরস্থানে হয়তো দেবে মোরে কবর, তোমরা আমায় যাবে ভুলে, রাখবে না জানি কোনো খবর। পড়বে কি মনে।